আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন বান, তাও আবার তেলে ভাজা। এরকম কি আগে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু এখনই ঝটপট বানিয়ে নিন একদম ঘরোয়া উপকরণে। তবে এই চিকেন বানের টেস্ট থাকবে একদম রেস্টুরেন্ট থেকেও অনেক বেশি। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখলে তখনই বুঝতে পারবেন এটা কতটা মজা হয়। আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু খুব ভালো করে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে সব কিছু ভালো করে বুঝতে পারবেন। তো চলে আসলাম চুলায়। এখানে চুলাটা ধরিয়ে দিয়েছি আর একটা পাইপে নিয়েছি। এখানে সামান্য কিছু তেল দিয়েছি, এক টেবিল চামচের মতো কাপ পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি আর এটা তেলে দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি।
দিয়ে দিলাম হাফ
এরপরে আমি এখানে দিয়ে দেব আদা এবং রসুন। এখানে দুইটা মিলে এক চামচের মতো হবে। তবে মশলার পরিমাণ কখনো বাড়িয়ে দিতে যাবেন না, একদম যত কম দেবেন ততই টেস্ট বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম এখানে এক চামচের মতো জিরা এবং ধনিয়া গুঁড়া। তারপরে দিয়েছি হলুদ, সামান্য একটু, জাস্ট একটু কালার আসার জন্য, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ কিন্তু খুব সাবধানে দিতে হবে, যেহেতু বানের মধ্যেও কিন্তু লবণ থাকবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছিলাম আমি, যাতে কাঁচা গন্ধটার মশলার চলে যায়। কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি এখানে কুচানো গাজর দিয়েছি, দিয়ে এটাকে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এটার কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই মুহূর্তে তা অনেক সুন্দর ফ্লেভার বের হচ্ছিল।
আর
এখন দিয়ে দিলাম আমি চিকেন। এখানে বুকের মাংসের এক পিস যতটুকু হয়েছে ওইটাই আমি দিয়েছি, একটু কুচি কুচি করে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এখানে প্রায় হাফ চামচের মতো হবে। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, মাশাআল্লাহ এটা এতে খেতে এত বেশি মজা হয়। একদম রেস্টুরেন্টের যে স্বাদ, রেস্টুরেন্টে যেভাবে তৈরি করা ঠিক সেইভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি এখন দিয়ে দেব কাঁচা মরিচ। যে যতটুকু জাল খান সেই অনুযায়ী কিন্তু কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি জাস্ট দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, যাতে খুব একটা ঝাল না হয়। এখন আমি দিয়ে দেব দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি আর সেটাই এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে চিকেন এবং গাজরটা সিদ্ধ হয়ে যায়। চলে আসলাম পানি শুকানোর পরে। এই যে দুধটা একদম শুকিয়ে এসে এইভাবে হয়েছে এরকম। এখন এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আরও যে পানিটুকু আছে ওটাও শুকিয়ে নেব। এই মুহূর্তে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সস। এটা আমার ঘরে তৈরি করা, চাইলে দোকানেরটাও ইউজ করতে পারেন। সসটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে পানিটাকে আরও শুকিয়ে নেব।
অলরেডি কিন্তু আমার এটা হয়ে গেছে। এখন আমি চলে যাব ডো তৈরি করতে। এইদিকে একটা বাটি নিয়ে নিলাম, আর এখানে কুসুম গরম পানি নিয়েছি, 1 কাপের মতো হবে, 1 কাপ থেকে একটু কম দিয়েছি। আর এইদিকে আমি দিয়ে দিলাম ইস্ট। এখানে প্রায় 1.5 চা চামচের মতো ইস্ট দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এখানে 1 টেবিল চামচের মতো আমি চিনি দিয়েছি। দিয়ে এটাকে নেড়ে ছেড়ে দিয়েছি। দেখেন ইস্টটা কিন্তু অলরেডি গলে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব কিছু তেল। এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি, রেগুলার রান্নার তেল। এখন দিয়ে দিলাম আমি আটা। এখানে প্রায় 2 কাপ পরিমাণ আটা দিয়েছি। প্রথমে 1 কাপ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, পরে আরও 1 কাপ দিলাম। চাইলে এটা ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন। এটাকে এইভাবে একটা ডো তৈরি করে ঢাকনা দিয়ে আমি ফেলে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম। ফিরে এসে এটাকে আমি আবারও খুব ভালো করে মেখে নেব। হাতে কিছুটা তেল নিয়েছি যাতে হাতে লেগে না যায়। এই ডোটা একটু নরমই হবে, কখনো শক্ত থাকবে না। এখন এটাকে খুব ভালো করে আমি আবার মেখে নিচ্ছি সামান্য কিছু আটা দিয়ে। মাখানো শেষ। এখন এটাকে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে আলাদা আলাদা ডো তৈরি করে নিচ্ছি। খুব একটা বেশিও না, আবার খুব একটা কমও না, ওইরকমভাবে আমি কেটে নিচ্ছি এটাকে। এখন হাতে কিছুটা তেল নিয়ে এইভাবে করে আমি এটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা দেখে অবশ্যই বুঝে নেবেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। প্রতিদিনই নতুন নতুন কিছু রেসিপি আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা দেখে হয়তোবা উপকৃত হবেন, আপনাদের বাচ্চাদেরকে এবং ফ্যামিলিকে তৈরি করে খাওয়াতে পারবেন। এমনও কিছু জিনিস আমি তৈরি করে দেখা যেটা বাচ্চাদের টিফিনের জন্য খুবই উপকারী, স্বাস্থ্যকর খাবার। চাইলে আমার চ্যানেলের পাশে থাকে যেতে পারেন। তো এইভাবে করে আমি বানিয়ে এগুলাকে আমি তেলে দিয়ে দিয়েছি। তেলটা আগে থেকে কিন্তু বসিয়ে রেখেছিলাম। এইভাবে করে এক পাট হয়ে আসার পরে আমি দ্বিতীয় পাটও উল্টে দিলাম। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, না হলে এটা কিন্তু খুব কালার চলে আসবে, ভিতরে হবে না। একদিকে হয়ে আসার পরে আমি দ্বিতীয় দিকে উল্টে দিয়েছি। এখন অপর পাটও হয়ে যাবে। এখানে আমি 5টা দিয়েছি, আরও আমার 3টা ছিল, এগুলো আমি দিয়ে দিচ্ছি ওভেনে। ওভেনে জাস্ট এটার উপরেরটা আমি ড্রাই করে নেব। তবে কেন দিচ্ছি সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আর এইদিকে এটাকে আমি আবার উল্টে দিচ্ছি, যেহেতু খুব সুন্দর একটা কালার চলে আসছে, তার মানে এটা ভিতরে হয়ে আসছে। যেটা 3টা আমি ওভেনে দিয়েছি এগুলাকে আমি জাস্ট ড্রাই করব, তারপরে ওইগুলো আমি তেলে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে উপরেরটা খুব ক্রিস্পি থাকবে। এইদিকে আমার চিকেন বান পুরোপুরি সম্পূর্ণ রেডি, এটা হয়ে এসেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে এখানে এখন আমি ওভেনে রাখা যে চিকেন বান ওইগুলো দিয়ে দেব। এগুলাকে আমি এখানে খুব সুন্দরভাবে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম থাকবে, একদম কমানো বাড়ানো যাবে না।
অন্যদিকে আমি যেগুলো তৈরি করে নিয়েছি অলরেডি, চলুন ওইগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে অনেক সুন্দর দেখতে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর একটা আপনাদেরকে ভেঙে দেখাই ভিতরের অবস্থাটা। প্রচণ্ড গরম, মানে ধরা যাচ্ছিল না। এই যে ভিতরের এই অবস্থা, মাশাআল্লাহ বাচ্চারা তো এত বেশি পছন্দ করেছে, মানে বাচ্চারা এতগুলা বানিয়েছি আমি মোট 8টা। এগুলা খাওয়ার পরে কিন্তু আরও খুঁজতেছে, কারণ এটা এত মজা হয়েছে, যেমন ভিতরেরটা তেমনি উপরের যে বানটা তৈরি করেছি ওটা, দুইটা মিলেই মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এইভাবে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলে আপনারা চাইলে বাচ্চাদেরকে টিফিনে কিন্তু দিতে পারেন। আর এই দিকে এগুলা হলো যে ওভেনে দিয়েছিলাম ওইগুলা। আশা করি আমার এই রেসিপিটি আপনারা সম্পূর্ণটা খুব ভালো করে বুঝেছেন এবং নিজেরাও তৈরি করতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।